নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ, আপনাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে মহাত্মা গান্ধির জীবন কাহিনী বিশদে বর্ণনা করা হয়েছে। তাহলে চলুন শুরু করা যাক। ভারতবর্ষের ইতিহাসে মহাত্মা গান্ধী এক অবিস্মরণীয় নাম। তিনি শুধু ভারতের স্বাধীনতা সংগ্রামের নেতা ছিলেন না, বরং সত্য, অহিংসা ও মানবতার প্রতীক হিসাবে বিশ্ববাসীর কাছে অনন্য মর্যাদা লাভ করেছিলেন। তার জীবনের মূল মন্ত্র ছিল সত্যাগ্রহ ও অহিংসা। এই দুই নীতিকে তিনি রাজনৈতিক সংগ্রামের শক্তিশালী অস্ত্রে রূপান্তর করেছিলেন। গান্ধিজি সাধারণ জীবনযাপন করতেন, অথচ তার চিন্তাধারা অসাধারণ উচ্চতায় পৌঁছেছিল। তিনি বিশ্বাস করতেন যে স্বাধীনতা কেবল রাজনৈতিক মুক্তি নয়, বরং সামাজিক ও নৈতিক উন্নতির সঙ্গেও জড়িত। নারী পুরুষের সমতা, অস্পৃশ্যতা ও কুসংস্কার দূরীকরণ, গ্রামীণ উন্নয়ন, স্বদেশী শিল্পের বিকাশ, এসব ক্ষেত্রেও তিনি অগ্রণী ভূমিকা পালন করেন। তার জীবন কেবল একজন রাজনৈতিক নেতার জীবন নয়, বরং একজন মহৎ মানবের জীবন, যিনি সমগ্র বিশ্বকে শিখিয়েছিলেন যে শক্তি অস্ত্র বা সহিংসতায় নয়, সত্য ও অহিংসার পথেই নিহিত। তাই মহাত্মা গান্ধির জীবন কথা শুধু ভারতের স্বাধীনতার ইতিহাস নয়, মানবজাতির জন্যও এক মূল্যবান শিক্ষা। শৈশব ও পারিবারিক জীবন। মোহনদাস করমচাঁদ গান্ধী, যিনি সারা বিশ্বে মহাত্মা গান্ধী নামে খ্যাত, জন্মগ্রহণ করেন দোসরা অক্টোবর আঠেরোশো উনসত্তর সালে গুজরাটের ছোট্ট শহর পোরবন্দরে। তার পিতা করমচাঁদ গান্ধী গুজরাটের পোরবন্দর, রাজকোট এবং বানসকাঁঠা রাজ্যের দেওয়ান হিসেবে কাজ করেছিলেন এবং রাজ্য প্রশাসনের উচ্চ পর্যায়ের দায়িত্বে ছিলেন। এবং মাতা পুতলিবাই ছিলেন অত্যন্ত ধার্মিক ও সৎ নারী। গান্ধিজির শৈশবের পরিবেশ ছিল একদিকে রাজকীয় প্রশাসনিক শৃঙ্খলা, অন্যদিকে মায়ের কাছ থেকে পাওয়া ধর্মীয় অনুশাসন ও আধ্যাত্মিকতা। শৈশবে তিনি ছিলেন অত্যন্ত লাজুক, চুপচাপ ও ভীরু প্রকৃতির। তিনি খেলাধুলার থেকে বই পড়া, গল্প শোনা ও ধর্মীয় আচার অনুষ্ঠান পর্যবেক্ষণে বেশি মন দিতেন। তার মা উপবাস, প্রার্থনা, দান ও নৈতিক আচরণের প্রতি যে নিষ্ঠা দেখাতেন তা তার মনে গভীর ছাপ ফেলেছিল। খুব শৈশবেই তিনি শিখেছিলেন সত্য, সততা ও আত্মসংযমের গুরুত্ব। মাত্র তেরো বছর বয়সে গান্ধিজির বিয়ে হয় কস্তুরবা মাখনজির সঙ্গে।
তখনকার ভারতীয় সমাজে শিশু বিবাহ স্বাভাবিক ছিল। প্রথম দিকে বিবাহিত জীবনের দায়িত্ব ও শিক্ষার মধ্যে সামঞ্জস্য আনতে তিনি বেশ সমস্যায় পড়েন। তবে কস্তুরবা পরবর্তীতে তার সংগ্রামী জীবনের অবিচ্ছেদ্য সঙ্গী হয়ে ওঠেন। তাদের চার ছেলে ছিল, হরিলাল, মণিলাল, রামদাস ও দেবদাস। শিক্ষা ও ইংল্যান্ডে অবস্থান। গান্ধিজির শিক্ষা জীবনের শুরু হয় পোরবন্দরের স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ে। এরপর তার বাবার কর্মসূত্রে রাজকোটে স্থানান্তরিত হওয়াতে তাকে সেখানের অ্যালফ্রেড উচ্চ বিদ্যালয়ে ভর্তি করা হয়। আঠেরোশো সাতাশি সালে তিনি ম্যাট্রিক পরীক্ষায় পাশ করেন, যা তার পরিবারের কাছে একটি বড় অর্জন হিসেবে ধরা হয়। তার পরিবার চেয়েছিল তিনি উচ্চশিক্ষা গ্রহণ করুন এবং ভবিষ্যতে সমাজে একটি সম্মানজনক স্থান অর্জন করুন। তাই বিদ্যালয় পাঠ শেষের পর আঠেরোশো অষ্টআশি সালে তিনি ভবনগরের শ্যামলদাস আর্টস কলেজে ভর্তি হন। তবে তার কাছে কলেজের পাঠ্যক্রম আকর্ষণীয় না মনে হওয়াতে তিনি কলেজের পড়াশোনা মাঝপথে বন্ধ করে দেন। ওই বছরেই তিনি আইন পড়ার উদ্দেশ্যে ইংল্যান্ড যাওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু তার এই সিদ্ধান্ত একেবারেই সহজ ছিল না। প্রথমত, সমাজের এক অংশ বিদেশ যাত্রাকে ধর্মবিরুদ্ধ মনে করত। গুজরাটের অনেক ধর্মীয় নেতা তাকে সতর্ক করেছিলেন, ইংল্যান্ডে গেলে তিনি কুলীনতা ও ধর্মীয় পবিত্রতা হারাবেন। কিন্তু তার মা পুতলিবাই শর্ত সাপেক্ষে অনুমতি দেন। তিনি প্রতিজ্ঞা করিয়ে নেন যে গান্ধী বিদেশে গিয়েও মদ, মাংস ও অনৈতিক কাজে লিপ্ত হবেন না। গান্ধীজি মায়ের প্রতিজ্ঞাকে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করেছিলেন। আঠেরোশো অষ্টআশি সালের সেপ্টেম্বর মাসে তিনি ইংল্যান্ডের উদ্দেশ্যে যাত্রা করেন। তখন তার বয়স মাত্র উনিশ বছর। ব্যারিস্টারি পড়ার জন্য গান্ধীজি আঠেরোশো অষ্টআশি সালে ছয়ই নভেম্বর ভর্তি হন ইনার টেম্পল কলেজে। একই সঙ্গে তিনি লন্ডনের ইউনিভার্সিটি কলেজে ভারতীয় আইন নিয়ে পড়তেও শুরু করেন। ইংল্যান্ডে অবস্থানকালে তিনি আইনশাস্ত্রের পাশাপাশি বিভিন্ন দর্শন ও ধর্মগ্রন্থ পড়তেন। তিনি গীতা, বাইবেল, বৌদ্ধ ও ইসলামিক দর্শন সম্পর্কেও গভীর আগ্রহী হয়ে ওঠেন। এই সময়ই গান্ধীর সঙ্গে এক ধরনের ধর্মীয় সহনশীলতা ও সত্য অন্বেষণের প্রবণতা গড়ে ওঠে। ইংল্যান্ডে অবস্থানকালে গান্ধীজি বুঝতে পারেন যে শিক্ষা কেবল ডিগ্রি অর্জনের মাধ্যম নয়, বরং এটি মানুষের চরিত্র গঠন ও আদর্শ অনুসন্ধানের পথ। ইউরোপীয় সংস্কৃতির মধ্যে থেকেও তিনি ভারতীয় মূল্যবোধ, আধ্যাত্মিকতা ও সত্যের গুরুত্বকে আরও দৃঢ়ভাবে উপলব্ধি করেন। আঠেরোশো একানব্বই সালে গান্ধীজি আইন পরীক্ষায় উত্তীর্ণ হন এবং একজন ব্যারিস্টার হিসেবে ভারতে ফিরে আসেন। দক্ষিণ আফ্রিকার সংগ্রামী জীবন।
ইংল্যান্ড থেকে ফিরে এসে গান্ধিজি ভারতে আইনজীবী হিসাবে পেশা শুরু করেছিলেন, কিন্তু প্রথম দিকে তিনি তেমন সফল হননি। আদালতে সওয়াল করার সময় লাজুক স্বভাবের কারণে আত্মবিশ্বাসের ঘাটতি দেখা দিত। তখনই তার জীবনে এক নতুন সুযোগ আসে। আঠেরোশো তিরানব্বই সালে গান্ধিজি একটি মামলার কাজে দক্ষিণ আফ্রিকায় যান। তখন তার বয়স মাত্র চব্বিশ বছর। এখানেই তার জীবনের মোড় ঘুরে যায়। দক্ষিণ আফ্রিকা তখন ব্রিটিশ উপনিবেশ ছিল। সেখানে ভারতীয় শ্রমিকদের, যাদের বেশিরভাগটাই ছিল গুজরাট ও তামিলনাড়ুর বাসিন্দা, তাদের উপর অমানবিক বৈষম্য চালানো হতো। তিনি দক্ষিণ আফ্রিকায় পৌঁছেই শ্বেতাঙ্গদের বর্ণ বৈষম্যের শিকার হন। সেগুলির মধ্যে সবচেয়ে বিখ্যাত ঘটনা হল পিটার ম্যারিটসবুর্গ স্টেশনে তাকে ট্রেন থেকে জোর করে নামিয়ে দেওয়া হয়, কারণ তিনি শ্বেতাঙ্গদের জন্য নির্দিষ্ট কামরায় উঠেছিলেন। এই ঘটনা তার অন্তরে গভীর দাগ কাটে। এরপর তিনি প্রতিজ্ঞা করেন যে শুধু নিজের জন্য নয়, সকল ভারতীয় ও নিপীড়িত মানুষদের অধিকার রক্ষায় তিনি সংগ্রাম করবেন। দক্ষিণ আফ্রিকায় অবস্থানকালে তিনি দেখতে পান ভারতীয়দের ভোটাধিকার নেই, তারা ব্যবসা বা জমি কেনার স্বাধীনতা পায় না, এমনকি রাস্তার উপর চলাফেরার ক্ষেত্রেও নানা বিধিনিষেধ মানতে হয়। তিনি বুঝলেন কেবল আইন দিয়ে এই সমস্যা সমাধান করা সম্ভব নয়, এর জন্য প্রয়োজন জনগণকে ঐক্যবদ্ধ করা এবং নৈতিকভাবে শক্তিশালী প্রতিরোধ গড়ে তোলা। দক্ষিণ আফ্রিকার মাটিতেই গান্ধিজির সর্বশ্রেষ্ঠ অস্ত্র সত্যাগ্রহের জন্ম হয়। তিনি বিশ্বাস করতেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, কিন্তু সেটি হতে হবে অহিংস, শান্তিপূর্ণ এবং সত্যনিষ্ঠ। অর্থাৎ শত্রুর প্রতি ঘৃণা নয়, বরং ভালোবাসার মাধ্যমে প্রতিরোধ গড়ে তুলতে হবে। দক্ষিণ আফ্রিকায় প্রায় একুশ বছর কাটিয়ে গান্ধিজি শুধু একজন সফল আইনজীবী হননি, বরং একজন আন্দোলনকারী নেতা হিসেবে গড়ে ওঠেন। তিনি সেখানে ভারতীয়দের আত্মসম্মান বোধ জাগ্রত করেন এবং প্রমাণ করেন যে অহিংস সংগ্রামের মাধ্যমেও অন্যায়ের বিরুদ্ধে জয়লাভ করা সম্ভব। ভারতে প্রত্যাবর্তন ও আঞ্চলিক আন্দোলনের নেতৃত্বদান। দীর্ঘ একুশ বছর দক্ষিণ আফ্রিকার সংগ্রাম চালিয়ে যাওয়া মহাত্মা গান্ধী উনিশশো পনেরো সালে চূড়ান্তভাবে ভারতে ফিরে আসেন। তখন তিনি কেবল একজন ব্যারিস্টার নন, বরং একজন অভিজ্ঞ রাজনৈতিক নেতা ও অহিংস সংগ্রামের পরীক্ষিত সেনাপতি। তার ফিরে আসা ভারতের স্বাধীনতা সংগ্রামে এক নতুন অধ্যায়ের সূচনা করে। দেশে প্রত্যাবর্তন করে তিনি সরাসরি রাজনীতিতে ঝাঁপিয়ে পড়েননি। তিনি তার রাজনৈতিক গুরু গোপালকৃষ্ণ গোখলের পরামর্শে দেশ ভ্রমণ শুরু করেন। সাধারণ মানুষের জীবনযাত্রা ও কষ্টগুলো কাছ থেকে বুঝতে চেষ্টা করেন। গোকুলদাস আশ্রম ও পরে সবরমতী আশ্রম প্রতিষ্ঠা করে তিনি আত্মশুদ্ধি, আত্মনির্ভরতা ও গ্রামীণ জীবনের উন্নয়নের শিক্ষা দিতে থাকেন।
ভারতে তার নেতৃত্বের সূচনা হয়েছিল কয়েকটি স্থানীয় আন্দোলনের মাধ্যমে, যা পরবর্তীতে জাতীয় পর্যায়ে ছড়িয়ে পড়ে। উনিশশো সতেরো সালে বিহারের চম্পারণে নীল চাষিদের ব্রিটিশ ও জমিদাররা শোষণ করছিল। গান্ধিজি সেখানে গিয়ে কৃষকদের পাশে দাঁড়ান। অহিংস আন্দোলনের মাধ্যমে তিনি ব্রিটিশ সরকারকে চাষিদের উপর থেকে জোরপূর্বক নীল চাষের চাপ সরাতে বাধ্য করেন। এটি ছিল ভারতে তার প্রথম সত্যাগ্রহের সফল প্রয়োগ। এরপর উনিশশো আঠেরো সালে গুজরাটের খেদা জেলার কৃষকেরা দুর্ভিক্ষ ও ফসল নষ্টের কারণে কর মকুব চাইছিল। তিনি সেখানে সত্যাগ্রহ আন্দোলন শুরু করেন এবং কৃষকদের কর না দেওয়ার জন্য উৎসাহিত করেন। শেষে সরকার কর আদায়ে ছাড় দিতে বাধ্য হয়। ওই বছরই গুজরাটের আহমেদাবাদের কাপড় মিলের শ্রমিকেরা মজুরি বৃদ্ধির দাবিতে আন্দোলন করছিল। গান্ধিজি মধ্যস্থতা করে তাদের অনশন ও অহিংস আন্দোলনের মাধ্যমে মালিকদের কাছ থেকে তাদের মজুরি বৃদ্ধি আদায় করান। এই তিনটি আন্দোলন গান্ধিজিকে সারা দেশে জনপ্রিয় করে তোলে এবং তাকে সাধারণ মানুষের নেতা হিসেবে প্রতিষ্ঠিত করে। ভারতের জাতীয় রাজনীতিতে প্রবেশ। উনিশশো উনিশ সালে ব্রিটিশ সরকার কুখ্যাত রাওলাট আইন পাশ করে, যার মাধ্যমে বিনা বিচারে ভারতীয়দের গ্রেপ্তার করা যেত। গান্ধিজি এই আইনের বিরোধিতা করে দেশব্যাপী আন্দোলনের ডাক দেন। এতে ব্যাপক জনসমর্থন জাগ্রত হয়, কিন্তু একই সঙ্গে ব্রিটিশদের দমননীতিও তীব্র হয়। এই সময়ই পাঞ্জাবের জালিয়ানওয়ালাবাগে ঘটে ভয়ঙ্কর হত্যাকাণ্ডের ঘটনা। অমৃতসরে নিরীহ মানুষকে গুলি করে হত্যা করার ঘটনা গোটা দেশকে স্তম্ভিত করে তোলে। গান্ধিজি বুঝলেন ব্রিটিশ সরকারের সাথে সমঝোতা নয়, এখন থেকে পূর্ণ স্বাধীনতার জন্য লড়াই করতে হবে। তখন তিনি সমগ্র ভারতব্যাপী ব্রিটিশ বিরোধী যে আন্দোলন শুরু করেছিলেন তার মূল মন্ত্র ছিল অহিংসা, সত্যাগ্রহ, স্বদেশী ও স্বনির্ভরতা। তিনি সাধারণ মানুষকে বলেছিলেন, স্বাধীনতার আন্দোলন শুধু রাজনীতিবিদদের বিষয় নয়, প্রতিটি সাধারণ মানুষেরও দায়িত্ব। তাই তিনি গ্রামে গ্রামে গিয়ে মানুষকে চরকা কাটা, খদ্দর পরা এবং ব্রিটিশ পণ্য বর্জনের শিক্ষা দেন। এই সময়ে গান্ধিজি হয়ে ওঠেন মহাত্মা। তার নেতৃত্বে স্বাধীনতা আন্দোলন অভিজাত শ্রেণী থেকে বেরিয়ে এসে কৃষক, শ্রমিক ও সাধারণ মানুষের আন্দোলনের রূপ নেয়। ভারতীয় জাতীয় কংগ্রেসও গান্ধীর প্রভাবে নতুন মাত্রা পায়। জাতীয় কংগ্রেস ও মহাত্মা গান্ধী। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে জাতীয় কংগ্রেস এবং গান্ধীজির নাম একে অপরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আঠেরোশো পঁচাশি সালে অ্যালান অক্টোভিয়ান হিউমের উদ্যোগে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। প্রথম দিকে কংগ্রেস ছিল শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর দাবি দাওয়া পেশের একটি প্রতিষ্ঠান মাত্র। পরবর্তী সময়ে এটি ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের প্রধান নেতৃত্বদাতা সংগঠনে পরিণত হয়।
গান্ধিজির কংগ্রেসে যোগদান এবং তার আদর্শ ও আন্দোলনের মাধ্যমে জাতীয় কংগ্রেসকে সাধারণ মানুষের মধ্যে জনপ্রিয় করে তোলেন। গান্ধিজির নেতৃত্বে কংগ্রেসের আন্দোলনগুলি অনেক বেশি জনসাধারণকে আকর্ষিত করেছিল এবং দেশের সর্বত্র ছড়িয়ে পড়েছিল। তিনি কংগ্রেসকে প্রকৃত অর্থে জাতীয় আন্দোলনের কেন্দ্রবিন্দুতে পরিণত করেছিলেন। অসহযোগ আন্দোলন উনিশশো কুড়ি। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ও রাওলাট আইনের পর গান্ধিজি সিদ্ধান্ত নেন যে ভারতবাসীকে ব্রিটিশ সরকারের সঙ্গে সব রকমের সহযোগিতা বন্ধ করতে হবে। তিনি ডাক দেন অসহযোগ আন্দোলনের। এই আন্দোলনের মূল নীতি ছিল সরকারি পদ ত্যাগ করা, সরকারি স্কুল কলেজ বর্জন করা, আইন আদালতের কাজে সহযোগিতা না করা, বিদেশি পণ্য বর্জন করা এবং স্বদেশি পণ্যের ব্যবহার করা, সরকারি কর প্রদান বন্ধ করা। তিনি বিশ্বাস করতেন যদি পুরো জাতি একসঙ্গে সহযোগিতা বন্ধ করে দেয় তাহলে ব্রিটিশ প্রশাসন পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়বে। অসহযোগ আন্দোলনে সাধারণ মানুষ অভূতপূর্ব সাড়া দেয়। কৃষক, শ্রমিক, ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিজাত নাগরিক পর্যন্ত এই আন্দোলনে অংশগ্রহণ করে। ভারতীয় জাতীয় কংগ্রেসও গান্ধিজির নেতৃত্বে গণ আন্দোলনের রূপ নেয়। অনেক সরকারি স্কুল ও কলেজ খালি হয়ে যায়, বিদেশি কাপড়ের বহর পুড়িয়ে ফেলা হয়, গ্রামে গ্রামে চরকা কেটে খদ্দর উৎপাদন শুরু হয়। এক অর্থে এই আন্দোলন ভারতীয় সমাজকে আত্মনির্ভরশীলতার নতুন পাঠ শেখায়। গান্ধিজি অসহযোগ আন্দোলনকে মুসলমানদের খিলাফত আন্দোলনের সঙ্গেও যুক্ত করেছিলেন। তার কৌশল ছিল হিন্দু মুসলমান ঐক্যের ভিত্তিতে স্বাধীনতা সংগ্রামকে শক্তিশালী করা। এতে তিনি সাময়িকভাবে সাফল্যও পান। কিন্তু উনিশশো বাইশ সালে উত্তরপ্রদেশের চৌরি চৌরায় বিক্ষুব্ধ জনতা একটি থানায় অগ্নিসংযোগ করে কয়েকজন পুলিশকে হত্যা করে। এই ঘটনায় তিনি গভীরভাবে ব্যথিত হন এবং আন্দোলন স্থগিত করে দেন, এই ভেবে যে দেশবাসী এখনও অহিংস সংগ্রামের জন্য যথেষ্ট প্রস্তুত নয়। এই সিদ্ধান্তে অনেক নেতা ও সাধারণ মানুষ হতাশ হলেও গান্ধিজি অহিংস নীতিতে অটল ছিলেন। তিনি বিশ্বাস করতেন স্বাধীনতা মিললেও যদি সেটা সহিংসতার মাধ্যমে হয় তবে তা কখনোই টেকসই হবে না। অসহযোগ আন্দোলনের সময় গান্ধিজিকে গ্রেপ্তার করা হয় এবং তাকে প্রায় দু বছর কারাদণ্ড দেওয়া হয়। তবে জেলখানায় থেকেও তিনি চরকা কাটতেন, লেখালেখি করতেন এবং তার দর্শনকে আরও সুসংগঠিত করেছিলেন। ডান্ডি অভিযান ও আইন অমান্য আন্দোলন উনিশশো তিরিশ। অসহযোগ আন্দোলন স্থগিত হওয়ার পর ভারতের স্বাধীনতা সংগ্রামে কিছুটা স্থবিরতা এসেছিল। তবে গান্ধিজি বুঝেছিলেন আন্দোলনকে নতুন আকারে ফিরিয়ে আনতে হবে। উনিশশো ত্রিশ সালে তিনি আবারও জাতিকে নতুন সংগ্রামের পথে আহ্বান জানালেন। এই সংগ্রামের নাম হলো আইন অমান্য আন্দোলন। ব্রিটিশ সরকার ভারতীয়দের উপর নানা অন্যায্য কর ও আইন চাপিয়ে দিয়েছিল।
এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল লবণ কর আইন। এই আইন অনুযায়ী ভারতীয়রা নিজেরা লবণ তৈরি করতে পারত না, কেবল ব্রিটিশদের কাছ থেকে কিনতে হতো আর তাতে উচ্চ করও দিতে হতো। লবণ ছিল সাধারণ মানুষের প্রতিদিনের জীবনের অবিচ্ছেদ্য অংশ, তাই গান্ধীজি এটিকে সংগ্রামের কেন্দ্রবিন্দু বানান। উনিশশো তিরিশ সালের বারোই মার্চ তিনি সবরমতী আশ্রম থেকে প্রায় আটাত্তর জন অনুগামীকে নিয়ে দুশো চল্লিশ মাইল দীর্ঘ এক ঐতিহাসিক পদযাত্রা শুরু করেন। এই যাত্রার গন্তব্য ছিল গুজরাটের ডান্ডি নামক সমুদ্র তট। পথেই অসংখ্য মানুষ তার সঙ্গে যোগ দিতে থাকেন। গ্রামে গঞ্জে সাধারণ মানুষ তাকে অভ্যর্থনা জানায়। প্রায় এক মাস হাঁটার পর ছয়ই এপ্রিল তিনি ডান্ডি পৌঁছে সমুদ্রের জল থেকে লবণ তৈরি করে ব্রিটিশ আইনের প্রকাশ্য অমান্য করেন। এই ছোট্ট কাজটি এক বিশাল প্রতীকী রূপ নেয়। সমগ্র ভারত জুড়ে মানুষ লবণ আইন ভেঙে প্রতিবাদ জানাতে থাকে। ব্রিটিশ সরকার হতবাক হয়ে যায়। ডান্ডি অভিযানের পর সারা ভারতে আইন অমান্য আন্দোলন ছড়িয়ে পড়ে। মানুষ কর দিতে অস্বীকার করে। ব্রিটিশ অফিস, আদালত ও প্রতিষ্ঠান বর্জন করা হয়। বিদেশি পণ্য বর্জনের আন্দোলন জোরদার হয়। চাষি ও শ্রমিকেরা ন্যায্য অধিকারের দাবিতে আন্দোলনে নামে। আন্দোলন দমন করার জন্য সরকার কঠোর ব্যবস্থা নেয়। হাজার হাজার মানুষকে গ্রেপ্তার করা হয়। আশ্রম ও সমিতি ভেঙে দেওয়া হয়। গান্ধীজিকেও গ্রেপ্তার করে জেলে পাঠানো হয়। কিন্তু তাতেও আন্দোলন থামেনি। অবশেষে ব্রিটিশ সরকার গান্ধীজির জনপ্রিয়তার কাছে নতি স্বীকার করেন এবং উনিশশো একত্রিশ সালে ভাইসরয় লর্ড আরউইনের সঙ্গে গান্ধীর এক ঐতিহাসিক চুক্তি হয়। এই চুক্তির মাধ্যমে আন্দোলনে অংশগ্রহণকারীদের মুক্তি দেওয়া হয় এবং গান্ধীজিকে লন্ডনে দ্বিতীয় গোলটেবিল বৈঠকে অংশগ্রহণের আমন্ত্রণ জানানো হয়। ভারত ছাড়ো আন্দোলন উনিশশো বিয়াল্লিশ। উনিশশো তিরিশের দশকের শেষে এসে ভারতের স্বাধীনতা আন্দোলন আরও জোরদার হয়ে উঠেছিল। ডান্ডি অভিযান ও আইন অমান্য আন্দোলনের সাফল্য গান্ধীজিকে জাতীয় ও আন্তর্জাতিক স্তরে এক অনন্য মর্যাদা এনে দেয়। কিন্তু ব্রিটিশ সরকার তখনও ভারতের স্বাধীনতার দাবি মেনে নিতে নারাজ ছিল। এরপর উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। ব্রিটিশ সরকার ভারতের জনগণ বা নেতাদের অনুমতি ছাড়াই যুদ্ধের অংশগ্রহণ ঘোষণা করে। এতে কংগ্রেস ও সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। গান্ধীজি প্রথম দিকে যুদ্ধকে সমর্থন করেননি, কারণ তার মতে অহিংসা কখনো যুদ্ধকে সমর্থন করতে পারে না। তবে তিনি হিটলারের ফ্যাসিবাদী আগ্রাসনের বিরুদ্ধেও নীরব থাকতে চাননি। উনিশশো বিয়াল্লিশ সালে ব্রিটিশ সরকার ভারতের সমর্থন পাওয়ার জন্য স্যার স্ট্যাফোর্ড ক্রিপসকে পাঠান। তার প্রস্তাব ছিল যুদ্ধ শেষ হলে ভারতকে স্বাধীনতা দেওয়া হবে, তবে সঙ্গে অনেক শর্ত জুড়ে দেওয়া হয়। গান্ধীজি ও কংগ্রেস এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন, কারণ এতে প্রকৃত স্বাধীনতার নিশ্চয়তা ছিল না। নয়ই আগস্ট উনিশশো বিয়াল্লিশ সালে মুম্বাইতে সর্বভারতীয় কংগ্রেস কমিটির অধিবেশনে গান্ধীজি বিখ্যাত স্লোগান দেন, ভারত ছাড়ো এবং কারেঙ্গে ইয়া মারেঙ্গে।
এই আন্দোলনের মূল লক্ষ্য ছিল ব্রিটিশ শাসনের অবসান ঘটানো এবং অবিলম্বে স্বাধীনতা অর্জন করা। ভারত ছাড়ো আন্দোলন সারা দেশে দাবানলের মতো ছড়িয়ে পড়ে। রেল লাইন, টেলিফোন ও প্রশাসনিক অফিসগুলিতে প্রতিবাদ শুরু হয়। ছাত্রছাত্রী, শ্রমিক, কৃষক সকলে রাস্তায় নামে। ব্রিটিশ বিরোধী বিক্ষোভে হাজার হাজার মানুষ অংশ নেয়। আন্দোলনের শুরুতেই গান্ধীজি সহ কংগ্রেসের প্রায় সব শীর্ষ নেতাকে গ্রেপ্তার করা হয়। গান্ধীজি স্ত্রী কস্তুরবাকে নিয়ে পুনের আগা খান প্রাসাদে বন্দী থাকেন। এখানেই উনিশশো চুয়াল্লিশ সালে কস্তুরবার মৃত্যু হয়, যা গান্ধীর জীবনে এক গভীর আঘাত আনে। ব্রিটিশ সরকার প্রচণ্ড দমননীতি চালালেও আন্দোলন থামেনি। যদিও এটি অসহযোগ আন্দোলনের মতো সংগঠিত ছিল না, তবুও স্বতঃস্ফূর্ত বিদ্রোহ সমগ্র দেশ জুড়ে ছড়িয়ে পড়েছিল। ভারত ছাড়ো আন্দোলন ব্রিটিশ সরকারকে বুঝিয়ে দেয় যে ভারতকে আর ধরে রাখা সম্ভব নয়। যদিও আন্দোলন দমন করা হয়, তবুও এটি স্বাধীনতার চূড়ান্ত ভিত্তি তৈরি করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে ব্রিটিশেরা অর্থনৈতিক ও সামরিকভাবে দুর্বল হয়ে পড়ে, আর ভারতীয়দের একতা ও দৃঢ় প্রতিজ্ঞা তাদের স্বাধীনতার দাবি মেনে নিতে বাধ্য করে। উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর ব্রিটিশ সরকার ভারতের স্বাধীনতার প্রশ্নে আর দেরি করতে পারেনি। উনিশশো সাতচল্লিশ সালে দীর্ঘ সংগ্রাম ও আত্মত্যাগের ফলস্বরূপ ভারত স্বাধীন হয়। তবে গান্ধীজি যেটি চাইতেন না সেটিই ঘটে। দেশ ভাগ হয়ে যায় ভারত ও পাকিস্তান নামক দুটি রাষ্ট্রে। গান্ধীর আদর্শ, দর্শন ও ব্যক্তিজীবন। মহাত্মা গান্ধী কেবল একজন রাজনৈতিক নেতা নন, বরং তিনি ছিলেন একজন দার্শনিক, আধ্যাত্মিক চিন্তক ও মানবতার প্রবক্তা। তার জীবনের মূল ভিত্তি ছিল সত্য, অহিংসা, আত্মসংযম ও স্বনির্ভরতা। তার জীবনের দুই প্রধান স্তম্ভ ছিল সত্য ও অহিংসা। তিনি বিশ্বাস করতেন সত্যের পথে হাঁটলে সাময়িকভাবে পরাজয় আসতে পারে, কিন্তু চূড়ান্ত বিজয় অবশ্যম্ভাবী। তার মতে অহিংসা দুর্বলতার প্রতীক নয়, বরং এটি সবচেয়ে বড় শক্তি, কারণ অহিংসার মাধ্যমে শত্রুকেও পরিবর্তন করা সম্ভব। তিনি বলতেন, অহিংসা মানবতার সর্বোচ্চ ধর্ম। গান্ধীজি ছিলেন গভীরভাবে ধর্মপ্রাণ, তবে তিনি সাম্প্রদায়িক বিভেদকে ঘৃণা করতেন। তার জীবনে গীতা, বাইবেল, কোরআন সব ধর্মগ্রন্থের শিক্ষা প্রভাব ফেলেছিল। তিনি বিশ্বাস করতেন সব ধর্মই মূলত একে অপরের পরিপূরক। এজন্য তিনি বারবার হিন্দু মুসলিম ঐক্যের উপর গুরুত্ব দিতেন। তার জীবনযাত্রা ছিল একেবারেই সরল। তিনি সাধারণ সাদা খদ্দরের কাপড় পরতেন, নিরামিষভোজী ছিলেন এবং সর্বদা আত্মসংযম মেনে চলতেন। তিনি মনে করতেন নেতার জীবন হতে হবে সাধারণ মানুষের মতো, তবেই মানুষ তাকে অনুসরণ করবে। আন্তর্জাতিক প্রভাব।
গান্ধিজির আদর্শ কেবল ভারতেই সীমাবদ্ধ ছিল না, তার অহিংস আন্দোলন বিশ্বের বহু নেতাকে প্রভাবিত করেছিল। যেমন আমেরিকার কৃষ্ণাঙ্গদের অধিকার আন্দোলনের নেতা মার্টিন লুথার কিং জুনিয়র, দক্ষিণ আফ্রিকার বর্ণ বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা নেলসন ম্যান্ডেলা, মায়ানমারের গণতন্ত্র আন্দোলনের নেত্রী আং সান সুচি প্রমুখকে। এছাড়া সারা বিশ্বে গান্ধিজিকে শান্তি, মানবতা ও নৈতিকতার প্রতীক হিসেবে সম্মান জানানো হয়। গান্ধীর মনোবেদনা। ভারত স্বাধীন হলেও গান্ধীজি আনন্দিত হতে পারেননি, কারণ তার স্বপ্ন ছিল একটি অখণ্ড ভারত, যেখানে হিন্দু মুসলিম মিলেমিশে শান্তিতে বসবাস করবে। দেশভাগের রক্তপাত তাকে গভীরভাবে আহত করে। স্বাধীনতার মুহূর্তে তিনি রাজধানী দিল্লিতে বা কোনো আনন্দ অনুষ্ঠানে যোগ দেননি, বরং তিনি ছিলেন কলকাতায়, যেখানে হিন্দু মুসলিম দাঙ্গা প্রশমনের চেষ্টা করছিলেন। গান্ধীজি দিন রাত হিন্দু মুসলিম মিলনের চেষ্টা করতে থাকেন। তিনি দাঙ্গাগ্রস্ত এলাকায় গিয়ে মানুষকে শান্তির বার্তা দেন, উপবাসে বসে অহিংসার মাধ্যমে সবাইকে একত্রিত করার চেষ্টা করেন। তার এই ত্যাগী মনোভাবের জন্য অনেকে তাকে ভারতের অন্তরের কণ্ঠস্বর বলে অভিহিত করেছিলেন। অন্তিম দিনগুলো ও মহাত্মার মৃত্যু। উনিশশো আটচল্লিশ সালের জানুয়ারিতে গান্ধীজি দিল্লিতে অবস্থান করছিলেন। তিনি প্রতিদিন প্রার্থনা সভায় যোগ দিতেন এবং দেশের বিভেদ দূর করতে আপ্রাণ চেষ্টা চালাচ্ছিলেন। কিন্তু এই সময়ই কিছু উগ্রপন্থী হিন্দু তার নীতির বিরোধিতা করতে শুরু করেন। তাদের অভিযোগ ছিল গান্ধীজি নাকি মুসলমানদের প্রতি অতিরিক্ত সহানুভূতিশীল। তিরিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ সালের সন্ধ্যায় দিল্লির বিড়লা ভবনে গান্ধীজি প্রার্থনা সভায় যাচ্ছিলেন। ঠিক সেই সময়ই নাথুরাম গডসে নামক এক উগ্র হিন্দু মহাসভা কর্মী গান্ধীর উপর গুলি চালায়। গান্ধীজি মাটিতে লুটিয়ে পড়েন এবং তার ঠোঁট থেকে শেষ উচ্চারণ বেরিয়ে আসে, হে রাম। সেদিন গোটা ভারত কেঁদেছিল। পৃথিবী হারিয়েছিল এক মহৎ আত্মাকে, যিনি কেবল ভারতকেই নয়, সমগ্র বিশ্বকে অহিংসার এক নতুন দিশা দেখিয়েছিলেন। গান্ধীর উত্তরাধিকার। গান্ধীজির মৃত্যু হলেও তার আদর্শ আজও জীবিত। সত্য, অহিংসা, শান্তি ও সহনশীলতার যে পথ তিনি দেখিয়েছিলেন তা আজও বিশ্বের মানুষের কাছে প্রেরণা হয়ে আছে। তার জীবন কেবল একজন নেতার জীবন নয়, বরং এক অনন্য দর্শনের প্রতিফলন। তার সত্যাগ্রহ, অহিংসা, আত্মসংযম ও মানবপ্রেম শুধু ভারতের স্বাধীনতা সংগ্রামকে নতুন পথ দেখায়নি, বরং সারা বিশ্বের মানুষের কাছে এক অনুকরণীয় আদর্শ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। ভারত তাকে জাতির জনক বলে সম্মান দিয়েছে। দোসরা অক্টোবর তার জন্মদিন ভারতে গান্ধী জয়ন্তী হিসেবে পালন করা হয় এবং জাতিসংঘ এই দিনটিকে আন্তর্জাতিক অহিংসা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে। তার জীবন, চিন্তা ও কর্ম আজও বই, নাটক, চলচ্চিত্র ও শিক্ষার মাধ্যমে কোটি কোটি মানুষের হৃদয়ে জীবন্ত।
গান্ধির দর্শনের প্রাসঙ্গিকতা। আজকের পৃথিবীও নানা সমস্যা, যুদ্ধ, সন্ত্রাস, পরিবেশ সংকট ও মানবাধিকার লঙ্ঘনের মুখোমুখি। এই প্রেক্ষাপটে গান্ধীজির সত্য ও অহিংসার দর্শন আরও বেশি জরুরি হয়ে উঠেছে। মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ জাগ্রত করা, স্বনির্ভর অর্থনীতির মাধ্যমে দীর্ঘমেয়াদী উন্নয়ন ঘটানো, এগুলো গান্ধীজির শিক্ষা থেকে পাওয়া যায়। তিনি প্রমাণ করেছেন, একজন মানুষের জীবন যদি সত্য ও ন্যায়ের পথে নিবেদিত হয়, তবে সে কেবল নিজের জাতিকেই নয়, সমগ্র মানব জাতিকে আলোকিত করতে পারে। এই কারণেই গান্ধীজিকে কেবল ভারতেই নয়, বরং বিশ্বের মহাত্মা বলা হয়। নমস্কার। এই ভিডিওটা দেখে উপকৃত হলে দয়া করে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।